لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব তারাবি নামাজ যখন আমরা আদায় করি, দু রাকাত দু রাকাত যখন হয়ে যায়, চার রাকাতের বেলায় আমরা বসে একটা দোয়া পড়ি, যে দোয়াটা হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই যে আমরা এই তসবিটা পাঠ করি, যখন আমরা চার রাকাত যখন নামাজ হয়ে যায়, দু রাকাত দু রাকাত করে আদায় করার পরে এই তসবিটা আমরা পড়ি। তো এই তসবিটা পড়া যাবে কি না? বর্তমান সময়ে সাধারণ মানুষ এখন ইউটিউবে বিভিন্ন রকমের আলেম ওলামাদের কথা শুনছে, তাদের মাসলা মাসাইলগুলো শুনছে। আহলে হাদিসে লা মাযহাবি কিছু আলেম ওলামা রয়েছে, এরা ইমান চোর, এরা জাহেল মুরুক্ষু, এদের না আছে ইলমে বাতিনির জ্ঞান, না আছে মানে কি যে বড় মুফতি বা মুহাদ্দিস বা আল্লাহর ওলি হতে পেরেছে। তো এরা আন্দাজে আন্দাজে সব কিছু কোনো কিতাবে প্রমাণ করে না যে এটা বেদাত, কি এটা শিরক, এটা মানে কি হারাম, যে অমুক কিতাবে বা অমুক কিতাবে লেখা আছে, এইরকম কথা কোনো দলিল অনুযায়ী বলে না। যে কোনো জিনিস আন্দাজে আন্দাজে বলে দেয় যে এটা হারাম, এটা বেদাত, এটা শিরক, আন্দাজে কোনো কিতাবের হাওয়ালা দিতে পারে না। তো আমি বলবো যে আমরা হচ্ছি ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী চলি এবং তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি। আমরা মুজাদ্দুদুজ্জামান আমাদের আকাবির, তিনি ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করেছেন, ইলমে লাদুন্নি অর্জন করেছেন এবং চল্লিশটা হাদিসের সনদপ্রাপ্ত আলেম তিনি ছিলেন। এবং মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি দু হাজার কিছু কম বেশি কিতাব লিখেছেন। তাই এত বড় আলেম তিনি কি বলেছে আমরা সেটা মানব, কারণ আমরা হচ্ছি পীরপন্থী মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ। আমার পীর কি বলেছে সেটা আমি মানব, আদার্স দুনিয়ার কোনো আলেম কি বলছে আমরা সেটা মানব না। তো আমরা দেখব আজীবন ধরে আমরা চার রাকাত যখন তারাবি নামাজ হয়ে যায় তখন আমরা এই দোয়াটা পড়ি। এই দোয়াটা পড়া যাবে কি না এই সম্পর্কে আমি আপনাদের কাছে যে কিতাবগুলো পেশ করব, এটা হচ্ছে হাদিসের কিতাব সুনানে দারকুতনি।
সুনানে এই দারকুতনি এই হাদিসের মধ্যে রয়েছে এবং সুনানে আবু দাউদ এই হাদিসের মধ্যে রয়েছে, সিয়াসিত্তা হাদিস, আল মুস্তাদারাক বিল হাকিম এই হাদিসের মধ্যে রয়েছে এবং এছাড়া ফুরফুরা শরীফের কিতাব মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে রয়েছে, এই কিতাব দেখানো হবে। এবং নামাজ ও দোয়া শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে, সাইফুদ্দিন সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। আহকামের শরিয়ত এই কিতাবের মধ্যে রয়েছে। আল্লামা রুহুল আমিন হুজুরের নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে। মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং এছাড়া আরও হানাফি মাযহাবের যে সমস্ত কিতাবগুলোর মধ্যে রয়েছে সেই কিতাবগুলো আমার কাছে উপস্থিত নেই, পিডিএফে পাওয়া যাবে, আপনারা দেখে নেবেন। তো আসুন আমরা দেখি যে এই দুয়াটার মানে মানে কি এবং এটা পড়া যাবে কি না সেই সম্পর্কে আলোচনা ইনশাল্লাহ করব। তো প্রথমে আমরা দেখব এটা আরবিতে এবং মানে কি এর অর্থটা, তারপর কোন কোন কিতাবের মধ্যে আছে আরও সেগুলো আমরা দেখব। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদা আবাদান সুবহান কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এটা অর্থ অনুবাদ হচ্ছে, আমি বাহ্যিক আধ্যাত্মিক জগতের অধিপতির পাকি পাকি বর্ণনা করতেছি। আমি স্বতন্ত্র অধিপতি এবং গৌরবান্বিত ত্রাস উৎপাদনকারী শক্তিশালী মহিমান্বিত পরাক্রান্তশালী পাকি বর্ণনা করতেছি। আমি চির জীবন্ত অনাদিকাল পর্যন্ত নিদ্রাবিহীন অমর সম্রাটের পাকি ঘোষণা করতেছি। তিনি পূর্ণ নির্দোষ এবং নিষ্কলঙ্ক পাক আমাদের প্রতিপালক ও ফারিস্তাগণ ও আত্মার পালনকর্তা। এটা হলো অনুবাদ। এবার এরা কোন কোন মানে কি যে কেতাবে বা হানাফি মাযহাবের কিতাবে রয়েছে। হানাফি কিতাবের মধ্যে রুদ্দুল মোহতার, রুদ্দুর মোহতার এবং হাসিয়াতুত তাহতাবি এবং জামিউর রমুজ এই কিতাবের মধ্যে আর রয়েছে। জামিউর রমুজ কিতাবের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে, লেখা হয়েছে সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহান মালিকুল হাইয়্যিল্লাযী লা ইয়ামুতু সুবহান কুদ্দুস রব্বুল রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, লা ইলাহা ইল্লা নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এখানে কামা ফি মান হাজ ইবাদ, এখানে রুদ্দুল মুখতারের মধ্যে রয়েছে, হাসিয়াতুত তাহতাবির মধ্যে রয়েছে, জামিউর রমুজের মধ্যে রয়েছে। এবং আমরা আরেকটা মানে কি যে কথা আরেকটা মানে কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ তিনি লিখেছেন আল দুসামিয়া ফি শরহিন নাজমি বিল ফারাদিস সানিয়া একশো তেরো পৃষ্ঠার মধ্যে এখানেও মানে কি এই কিতাবের মধ্যে বলা হয়েছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহান মালিক হাইয়্যিল লাযী লা ইয়ালামু ওয়া লা ইয়ামুতু সুবহানাল কুদ্দুস রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ। এই কিতাবের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তারপরে মুজাদ্দিদ আলফিস সানি তিনি লিখেছেন, তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে চার রাকাত তারাবির নামাজ অন্তত তিনবার করে দোয়াটা পড়তেন বলে মাকামাতে ইমামে রব্বানি চব্বিশ পৃষ্ঠার মধ্যে তিনি এটা বর্ণনা করেছেন যে সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত এই দোয়াটা পূর্ণ মানে পূর্ণটা মানে কি পড়েছেন। এ সম্পর্কে আবু দাউদ শরীফ আটশো তিয়াত্তর নম্বর হাদিস, মুসনাদে বাজ্জার সাত নম্বর খণ্ড একশো তিরাশি পৃষ্ঠা, হাদিস সংখ্যা হলো দু হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস, হজরতে আওব বিন মালিক আসজাই হতে বর্ণিত করেছেন। তিনি এখানে যে হাদিসের মধ্যে এখানে বর্ণনা তিনি করেছেন, সুন্দরভাবে বর্ণনা করে তিনি তুলেছেন সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি। এখানে দোয়াটা সুন্দরভাবে মানে কি তুলেছেন। তারপরে মুসনাদে আব্দুর রাজ্জাক, মুসনাফে এখানে আব্দুর রাজ্জাক দু হাজার আটশো একাশি নম্বর হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিসের মধ্যে বলেছেন সুবহানা রব্বি জি রব্বি জিল মালা মালাকুতি ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি আউযু বিল্লাহ। এখানে তিনি সুন্দর করে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা এনেছেন। এছাড়া জামিউল ফিকহ দুশো আট পৃষ্ঠা, আবু দাউদ শরীফ এক হাজার চারশো তেইশ নম্বর হাদিস, নাসাই শরীফ এক হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস, দারকুতনি দ্বিতীয় খণ্ড একত্রিশ পৃষ্ঠা, জাদুল মাআদ কিতাবের মধ্যে তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন। এখানে বলেছে সুবহানাল মালিকুল কুদ্দুস সালাসা মাররাতিন ইয়ামুদ্দু বিহা সাউতাহু ফি সালাসাতি ওয়া ইয়ারফাউ। এখানে তিনি এখানে এই দোয়াটা তুলেছেন। এবং আল মুস্তাদরাক সহি মানে আল মুস্তাদরাক বিল হাকিম যে হাদিসটা আমি দেখালাম আপনাদের সম্মুখে, এখানে তোলা হয়েছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়া আম্মা আহলিস সামাই সালাস সানিয়াতি ফায়াকুলু সুবহানা হাইয়িল্লাজি লা ইয়ামুত। এখানে সহি আল মুস্তাদরাকের মধ্যেও আনা হয়েছে। এছাড়া আল বাসুয়ান নুসুর তিনশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন, সেখানে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল হাইয়িল্লাজি লা ইয়ামুতু সুবহানাল্লাজি ইয়ামুতু ওয়া খালাইকি লা ইয়ামুত। তারপরে আপনার তাজিমু কদরিস সালাত দুশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে হাদিস এনেছে, হাদিস সংখ্যা হলো দুশো সাতান্ন পৃষ্ঠা। সেখানেও লিখেছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি আহালুস সামাইল সানিয়া রুকু ইলা ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুলুন সুবহানাজিল ইজ্জতি ওয়াল জাবারুত। এই হাদিসটা তিনি এখানে এনেছেন। তাজিমে কদরি সলাত দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় হাদিস সংখ্যা দুশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে লিখেছে সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি ইয়াকুলু আহলাস সামাই সানিয়া সুবহানা জিল ইজ্জতি ওয়াল জাবারুত। এখানেও তিনি হাদিস এনেছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে সুবহানা জিল মুলকি, যে আমরা তারাবি নামাজে যে চার রাকাত পর যে আরাম বিশ্রাম করি সেখানে আমরা এই তসবি কালেমাটা আমরা পড়ি, এটা প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে এবং বিভিন্ন রকম পদ্ধতিতে দেওয়া আছে। সেটাকে আল্লাহর অলি যিনারা তিনারা এই তসবিটাকে একত্রিত করে লিখেছেন। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আমি প্রত্যেককে বলবো যে মোবাইলে সমস্ত মানে কি আলেমদের বক্তব্য শুনে হৈ হৈ করবেন না, কারণ আপনি যে পন্থীর মানুষ, আপনি পীরপন্থী যদি হন, আপনি যদি ফুরফুরা শরীফের মত অনুযায়ী যদি চলেন তাহলে বলবো যে আপনি ফুরফুরা মত অনুযায়ী চলুন, একটা নৌকায় পা রেখে চলুন, আপনি দুটো নৌকায় পা দিতে যাবেন না। এবং ফুরফুরা মানে শরীফের মত অনুযায়ী চললে এবং ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী যদি আমল করেন সেটা আপনার জন্য সঠিক হবে। আর যদি আপনি বলেন যে যত মানে কি আলেমদের বক্তব্য শুনবেন, চারিদিকে আপনি সমস্ত বক্তব্য শুনলে আপনি যদি একবার যদি এই আহলে সুন্নাতুল জামাত থেকে যদি মনটা যদি ঘুরে যায় তাহলে আপনি গুমরাহি হয়ে যাবেন, এটা মাথায় রাখতে হবে। কারণ এখানে একজন অমুসলিম রামকৃষ্ণ মানে পরমহংস বলেছেন যত মত তত পথ, কথাটা মাথায় রাখতে হবে। আপনি যতটা মানে কি যে যত মানে কি দিকে যাবেন শুধু রাস্তা রাস্তা, যতটা মত বেড়াবে ততটা রাস্তাও বেড়াবে। তো এখানে আমাদের যে তিয়াত্তরটা ফেরকা হবে, সেই তিয়াত্তরটা ফেরকার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাতে, সেটা নাজি ফেরকা। সেই ফেরকাটার নাম হলো আহলে সুন্নাতুল জামাত। তাই সে আহলে সুন্নাতুল জামাতের যে সমস্ত আল্লাহর অলিগণ এসেছেন, নবী খানদান থেকে সাহাবা খানদান থেকে এসেছে, তিনাদের কথা অনুযায়ী তিনাদের কিতাব অনুযায়ী আমল করুন এবং সেই অনুযায়ী চলুন, সেটা আপনার জন্য সঠিক হবে। বর্তমান সময়ে কিছু ইমান চোর, কিছু লামাজাবি ওয়াহাবি এরা বেরিয়েছে, কিছু নামধারী, কিছু দেওবন্দি বেরিয়েছে, এদের কথা শুনে ইমানকে নষ্ট করবেন না। কারণ তারা তাদের না আছে কোনো বাতিনি জ্ঞান, না আছে কোনো নবীর সঙ্গে দিদার করেছেন, না মানে কি তারা কোনো পরেশগার মুমিন হতে পেরেছে, কোনো দিকটাই নয়। কিন্তু আমি এবং আমি মানে কি যেটাকে অনুসরণ করি বা আপনাদের সবাইকে সেই বার্তা দেব যে মানে কি হাক্কানি পীর হাক্কানি আলেমকে ভালোবাসুন। বা হাক্কানি পীর আলেম হতে গেলে সমস্ত মানে কি আল্লাহর অলিরা হয়েছেন, যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফি সানি, তা বাংলা পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, ইনারা ছিলেন হাক্কানি পীর হাক্কানি আলেম এবং নবীর সঙ্গে দিদা করা ব্যক্তি। ইনাদের কিতাব অনুযায়ী চললে কখনো আপনি মানে গুমরাহি হবেন না। তাই প্রত্যেককে অনুরোধ করব আপনারা বিভিন্ন রকমের জালসা মাহফিল, বিভিন্ন মানে বক্তাদের বক্তব্য শোনা মানে কি ছাড়ুন, কারণ একটা নীতি অনুযায়ী চলুন, নীতিকে মজবুত করুন, মুজাদ্দিদুজ্জামানের নীতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। আমাদের প্রত্যেককে সামনে রমজান মাস আসছে, এই তসবিটা আমরা প্রত্যেকে মুখস্থ করে আমরা যেন পড়তে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।